আমাদের এই মানব জীবনে ঝড় ঝাপটা, সুখ দুঃখ কত কিছু আসে, সব কিছুকেই না আমাদেরকে সহ্য করতে হয়। তবে সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি পার হয়ে গেলেও দুঃখের দিনগুলো কিন্তু পার হতে চায় না। তখন আমরা ভাবি যে ভগবান, আমরা আর কত সহ্য করব। আসলে ঈশ্বর সামর্থ্যের বাইরে খুব বেশি কষ্টও কাউকে দেয় না। তবে যাই হোক, এই সংসার জীবনটা তো খুব একটা সহজ না, তাই সব কিছুই যেন সহ্য করার ক্ষমতা ঈশ্বর আমাদের সবাইকে প্রদান করে। চলো, অনেক গল্প অনেক কথাই হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বাইরে দেখো রোদ উঠে গেছে, ঘড়ির কাঁটায় এখন বাজছে 6টা। 6টার সময় উঠছি, শরীরটা বেশি একটা ভালো নেই সেই জন্য, সেটা তোমরা হয়তো প্রত্যেকেই জানো। আর ওঠার পরে ঘরের সামনেটা আমি বেশ ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। গতকাল একটু ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছিল, সেই ছিটে ফোঁটা বৃষ্টিতেই সামনেটা ভিজে গেছে, তাই ঝাড়ু দিয়ে জলটাকেও ঝেড়ে নিলাম আর সামনেটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। রাতের থালা বাসন অল্প কিছুই ছিল, চায়ের কাপ ছিল, আর বেশি কিছু ছিল না। কেন কি হচ্ছে রাত্রে বেশিরভাগ খাবারটা এখন কিনে আনা হচ্ছে, মানে এতটাই শরীরটা দুর্বল হয়ে গেছিলো, রান্না করার মতো ক্ষমতা ছিল না। তবুও গতকাল দুপুরটা আমার বর ঠেকিয়ে নিয়েছে, জানো, সমস্ত কাজ ওই করেছে। আমি হচ্ছে কি করেছিলাম, রান্না বান্না করে স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে ওকে স্নান করিয়েছি, খাইয়েছি। আমিও নিজে যখন স্নান ধান করে পুজো দিতে গেছি, ঠিক তখনই আমার জ্বরটা এসেছিলো। তারপর এমন একটা অবস্থা হয়েছিল, আমি না বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না, বিশ্বাস করো। ঝটপট গিয়ে আমার বর কিন্তু ওষুধ নিয়ে এসেছিলো। ওষুধ খাওয়ার মোটামুটি 3-4 ঘন্টা পর গিয়ে শরীরটা একটু ঠিক হয়েছিল। তখন বিকেলের কাজকর্মগুলো আমি করেছিলাম। আর তার আগে দুপুরের যেসব কাজকর্ম খুব একটা বেশি থাকে না, রান্না বান্না তো চাপ থাকেই না, ওই খাওয়া দাওয়ার থালা বাসনগুলো ছিল, বাথরুমে জল তোলার কথা ছিল, সেগুলো আমার বরই করেছে। আর এই যে আজকে যে বুধবারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আজ কিন্তু ওর অফিসে চলে যাওয়ার কথা ছিল। আমাকে বারবার জিজ্ঞাসা করেছিল যে দেখো শরীর ঠিক আছে তো, শরীর ঠিক আছে তো, তুমি পারবে তো? আমি প্রথমে একটু নারাজ হয়েছিলাম, আমি বলেছিলাম একটা দিন থেকে যাও। ও বলেছিল না, কোনোভাবেই সম্ভব নয়। তারপর আবার সকালবেলা উঠে শুনছি যে আজকে আর উনি অফিসে যাবে না, উনি যাবে হচ্ছে শুক্রবার। যাই হোক, সকালের কাজকর্মগুলো সেরে তারপর ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের বাড়িতে অনেক কুমড়ো গাছ আছে, এখান থেকে কিছু কুমড়ো ডগা তুলে আনা হয়েছে। কুমড়ো ডগাগুলো কী যে সুন্দর আর কী যে নকনক করছে, সেটা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর এই যে আমার বর কিন্তু কুমড়ো ডগাগুলো সুন্দর করে বেছে বেছে পরিষ্কার করছে। দেখো প্রত্যেকটা কাজ পুরো মানে আমাদের মতো গৃহিণীদের হার মানিয়ে দেবে। আমার বরের কাজ সত্যি খুব পরিপাটি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
ওর প্রত্যেকটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে, ওর সবজি কাটা থেকে শুরু করে শাক বাছা সমস্ত কিছু খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারে, জানো। গতকালকে ও চেয়েছিল যে কুমড়ো ডগা দিয়ে মাছ দিয়ে খাবে, তবে গতকালকে তো আর রান্না করা হয়নি। গতকালকে ডাল রান্না করেছিলাম, কেন কি সময় ছিল না আর শরীরটাও ভালো ছিল না। তাই আজকে বললাম যে কুমড়ো ডগাগুলো কেটে নিয়ে আসো, আজকে কুমড়ো ডগা দিয়ে মাছ দিয়ে রান্না করব। ওদিকে ও কেটে রাখছে, আর এদিকে আমি চালটা ভিজিয়ে রেখে স্কুলে গিয়েছিলাম। ঝটপট এখানে এসে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, যদিও বা সকালবেলা কিন্তু আমরা কেউই ভাত খাবো না। ওদিকে দুধটাকে গরম হতে দেখছো, এখান থেকে কিছুটা দুধ নিয়ে আমি চা করেছি আর কিছুটা দুধ রেখে দিয়েছি। আজকে একটু ওটস বানাবো, তবে সেটা দুধ দিয়েই বানাবো। আর আমার বর আজকে বাজার থেকেই চা খেয়ে এসেছে, কেন কি ছেলেকে স্কুল থেকে দিয়ে ফেরার সময় আমি হেঁটে হেঁটে এসেছি বান্ধবীদের সঙ্গে, আর ও তো বাইক নিয়ে চলে এসেছে। তো কানাইখালি বাজারে এসে দেখি যে বর কিন্তু চা খাচ্ছে। যাই হোক, আমি বাড়ি এসে নিজের মতো করে এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর এই যে এনাকে কিন্তু একটু বিস্কুট খাইয়ে দিচ্ছি। আসলে আমরা এরকমই খেতে বসলে কেউ কাউকে না খাইয়ে থাকতেই পারি না। এটা আমাদের 8-9 বছরের অভ্যেস গো। ওকে দেখবে আমাকে খাইয়ে দেয়, আর আমিও কিন্তু ওকে খাইয়ে দিই। চলো দেখাই যে কি দারুণ করে শাকের ডগাগুলো কেটেছে, প্রত্যেকটা সাইজ করা, দেখেছো? মানে কোনো কাজে কোনো খুঁত নেই, একদম নিখুঁত কাজকর্ম। ভীষণ ভালো লাগছে না দেখতে এই সবজি কাটাগুলো। আর এই যে দেখো সবজির খোসাগুলো ফেলেছে, দেখেছো? আমার তো মনে হয় ওর জায়গায় আমি থাকলে এত ধৈর্য ধরে এগুলো কাটতেও পারতাম না, খোসাগুলো ছিলতেও পারতাম না। বেশ ভারী সুন্দর করে কেটেছে বলো, দেখেও কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়। চলো এবার চলে এলাম একটু রান্নাঘরে। ফ্রিজ থেকে মাছ আমি সকালবেলায় বার করে রেখে গিয়েছিলাম, যদিও বা এটাতে লবণ হলুদ মাখানো ছিল, তবুও আমার বর বললো যে আরও একবার করে ধুয়ে নাও, নতুন করে লবণ হলুদ মাখিয়ে তারপর ভাজা করো। তো ওর কথা মতো আমি আবার নতুন করে ধুয়ে তারপর এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজা করব। ওদিকে দুটো কড়াই চাপিয়ে দেবো, তাহলে রান্নাটা না একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন যদিও বা একটু রান্নাবান্না করতে লেট হচ্ছে, কেন কি বর আছে তো দু রকম তিন রকম সবজি রান্না করতে হচ্ছে। আর যদি ও অফিসে থাকে তখন আমরা মা বেটাই খাই, ওই একরকম দুরকমই হয়ে যায়। গল্প করতে করতে এদিকে কড়াইটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি আর মাছগুলোও ভাজা বসিয়ে দিয়েছি। আচ্ছা, আমরা কীরকমভাবে শাক দিয়ে মাছ দিয়ে ঝোল করি সেটা তোমাদেরকে আজকে একটু দেখিয়ে দেবো আর একটু বলবো। হ্যাঁ, আমাদের রান্না বান্না তোমাদের আবার একটু অন্যরকম লাগতেও পারে, মানে সবার মধ্যে সব রান্না তো সমান হয় না, এক একজন এক এক রকম করে রান্না করে। যেমন আমার বাবার বাড়ি থেকে শুরু করে আমার শ্বশুর বাড়ি একদম সমস্ত কিছু আলাদা। ওই বাঙাল আর ঘটি বলে কথা, বাঙাল আর ঘটিতে রান্না বান্না তো একটু আলাদাই হয়। তবে কী বলো তো, বিয়ের আগে তো আমি কখনো বাবার বাড়িতে রান্না করিনি, তাই আমি যা রান্নাবান্না শিখেছি সমস্ত কিছুই আমার শাশুড়ি মার কাছ থেকে যতটা না শিখেছি, আমার বরের কাছ থেকে কিন্তু ততটাই বেশি শিখেছি। বলতে পারো রান্নাবান্নাটা আমার বরের কাছ থেকেই শেখা। এই দেখো, আমরা প্রথমে কড়াইটাকে গরম করে নিই, তারপর সেটাতে একটু জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিই। জলটা ফুটে গেলে একটু লবণ দিয়ে দিই, আর তারপর সমস্ত শাক থেকে শুরু করে আলু ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে একটা কাঁচা লঙ্কা কেটে তারপর কিন্তু ঢাকা চাপা দিয়ে দিই। শাকটা ওদিকে সেদ্ধ হতে থাকে, আর সেই সুযোগে আমরা ফোড়নের কাজকর্ম কিংবা ফোড়ন যেগুলো দেবো সেগুলো গুছিয়ে রাখি। যেমন দেখো, একটা কড়াইতে আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আরও একটা কড়াইতে আমি কিন্তু শাক চাপিয়ে দিয়েছি। ওদিকে শাকের ঝোলটা হতে হতে মাছটা ভাজা হয়ে যাবে। তারপর শাকটাকে নামিয়ে পাঁচ ফোড়ন, তারপর আদা, তেজপাতা এগুলো দিয়ে সোমবাড়া দেবো, আর শেষে কিন্তু মাছ দিয়ে তারপর একটুখানি ঢাকা চাপা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। এইভাবেই কিন্তু আমরা শাক দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করি। এরকমভাবে তোমরা একদিন খেয়ে দেখো, একটু অন্যরকমও লাগবে আর বেশ ভালোও লাগবে। তবে খুব বেশি ঝাল দেবে না, খুব বেশি ঝাল দিলে রান্নাটা ভালো লাগে না। ওদিকে রান্নাটা আমি গ্যাসে চাপিয়ে সোজা এই ঘরে চলে এসেছি। আর আসার পর কসমেটিক্সগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তার আগে আলনার উপরে এই যে ম্যাটটা দেখছো, ম্যাটটাকেও আমি পরিষ্কার করে নিলাম। আর একে একে সমস্ত সাজাগোজার জিনিসগুলো, ময়শ্চারাইজার থেকে শুরু করে অ্যালোভেরা জেল, সমস্ত কিছু সাজিয়ে রেখেছি। আর এটা তো এরকমভাবেই সাজিয়ে রাখি, সেটা তো তোমরা দেখতেই পাও আমার ভ্লগে। এগুলো তো আর নতুন কিছু নয়, সমস্ত কিছুই পুরানো। গতকালকে জামা কাপড় ভিজিয়েছিলাম একটু বিকেলের দিকে, আর তারপরে দেখছি হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো। জামা কাপড়গুলো আধ শুকনো ছিল, সেগুলো খাটের পাশেই মেলে দিয়েছিলাম। সেগুলোকে এখন তুলে নিয়েছি, ওগুলোকে ভাঁজ করে রেখেছি খাটের উপর। তবে এখন দেখলাম যে উনুন কামাই যাচ্ছে, তাই আলু দিয়ে কাঁকরোলটা দিয়ে ভাজা করতে চলে এলাম। এদিকে আলু কাঁকরোল ভাজা করতে এসে কাণ্ডটা হয়েছে কি দেখো, আমি যখনই এখানে রান্না করতে আসি তখনই আমার বর এসে আমাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়, জানো তো, আর নিজে খুন্তি নিয়ে নাড়ানাড়ি করে। এই যে দেখো কীরকমভাবে সবজিগুলো নাড়ছে। আসলে ও না রান্না বান্না করতে ভীষণ ভালোবাসে, জানো তো। আমার মনে হয় সেই ভালোবাসার থেকেই বারবার এই রান্নার টানে রান্নাঘরে ছুটে আসে। ওদিকে আমি মাছ ভাজা দিয়ে ঘরে কাজ করতে গিয়েছিলাম, আর এসে দেখছি গ্যাসের ফ্লেম উনি এমন বাড়ানো বাড়িয়ে দিয়েছে, আমার মাছ পুড়ে পুরো ঝুল হয়ে গেছে একটা সাইড। আমি যখনই রান্নাঘরে গেছি তখন আমাকে দেখে হাতা দিয়ে ওই মাছের পোড়া দাগগুলো তোলার চেষ্টা করছিল, সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। যাকে আমার কত কাজে হেল্প করে, ওটুকু ভুল ত্রুটি কিন্তু ধরতে গেলে চলে না। তবে আমি ওকে প্রায়ই বলি যে যখন তুমি রান্নার কাছে আসবে গ্যাসটা অত বাড়িয়ে দেবে না, হুটহাট করে কখন সবজি টবজি পুড়ে যাবে আমরা নিজেরাও জানতে পারবো না। এর আগে একদিন তো মাছ পুরো কালো কয়লা হয়ে গিয়েছিল, আজকেও এক সাইড পুড়ে গেছে। যাকে চলো, যা হয়েছে হয়েছে। এমন কত স্বামীরা আছে যারা বউয়ের কষ্ট বোঝে না, যন্ত্রণা বোঝে না, তাদের মন খারাপ বোঝে না। সেখানে সত্যিই যে আমাকে বোঝে, এটা আমার কিন্তু অনেক ভাগ্য। চলো গল্প করতে করতে এবার কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা বলি, যেটা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটির কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। বিছানাটা তো গোছানো হয়ে গেছে, এবার আলনাটাকে গোছানো বলতে কি করেছি, যে কুর্তিটা আর যে নাইটিটা বাকি ছিল সেটাকে আলনায় ভাঁজ করে রেখেছি। আর হালকা করে এখন শোকেসটাকে আমি ডাস্টিং করে নেব, কেন কি শোকেসের যে বাড়তি অংশ আছে ওই বাড়তি অংশে অনেক ধুলো ময়লা জমে, সেগুলো দেখা যায়, হাত দিলেও বোঝা যায়। তাই প্রত্যেক দিনই যদি এটাকে ডাস্টিং করা যায় তাহলে ভালো হয়। তবে কাজের এত চাপ থাকে সারাদিনে, সব দিন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না, সত্যি কথাই বলি। তাও তো ছেলেটা প্রায় 3 ঘন্টা স্কুলে থাকে, সেটাই একটা প্লাস পয়েন্ট যে কাজকর্মগুলো করতে পারি। যদি ওর সাথে স্কুলে আমাকে 3 ঘন্টা থাকতে হতো তাহলে এই সমস্ত কাজগুলো পুরো নাকে মুখে উঠে যেত, জানো। গল্প করতে করতে এই যে ওটসটা রেডি করেছি, আজকে দুধ দিয়ে ওটস করেছি, আর ওটসের সাথে নিয়েছি বেশ কয়েকটা খেজুর, আর সেই সাথে নিয়েছি কাঠবাদাম। আর কাঠবাদামগুলো আজকে আর ভিজাইনি, এগুলোকে কাঁচি দিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। আর এই যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি মধু। ওটস প্রত্যেক দিন যদি একরকমভাবে খাওয়া যায়, যে কোনো খাবার একরকমভাবে খেলে না একঘেয়ে লাগে, তাই যদি আমরা একটু চেঞ্জ করে খেতে পারি তাহলে কি হয়, মুখের স্বাদটা আর একঘেয়েমি হয় না, জানো তো। যে কোনো রান্না প্রত্যেক দিন একরকম খেতে গেলে না একটা একঘেয়েমি ভাব চলে আসে, তাই একটু যদি অন্যরকমভাবে রান্নাবান্না করা যায় তাহলে বেশ ভালো লাগে খেতে। ওটসের ক্ষেত্রেও ঠিক সেই রকমই, প্রত্যেক দিন যেমন মশালা ওটস ভালো লাগে না, তেমনি প্রত্যেক দিন কিন্তু দুধ দিয়ে ওটসও ভালো লাগে না। তাই এক এক দিন এক এক রকম খেলে বেশি ভালো হয়, আমার তো তাই মনে হয়। চলো গল্প করতে করতে এখন ছেলেকে কিন্তু আমরা আনতে চলে এসেছি। ঘড়ির কাঁটায় এখন বাজছে ওই 10টা বাজতে 10 বাকি। মোটামুটি বাইকে আমরা এসেছি বলে বাড়ি থেকে কিন্তু একটু দেরি করেই বেরিয়েছি। দেখো আকাশের কোণে মেঘ জমেছে, ভারী সুন্দর লাগছে না ভিউটা? যাই হোক, রাস্তা দিয়ে ভিডিও করতে করতে আসছিলাম, তাই বান্ধবীদের দেখতে পাইনি, তাই নিয়ে আবার বান্ধবীরা একটু রাগও হয়েছে। যাকে পরের দিন আবার সবাইকে মানিয়ে নেব। তাহলে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।